বছর অসাংবিধানিকভাবে অবৈধ সরকার হিসাবে তাকে যে লিঙ্গার করা এবং এরপরে পাতানো ইলেকশনের মাধ্যমে আওয়ামী লীগকে ক্ষমতায় আনা, এই পুরো কাজটি ইন্ডিয়ার মাধ্যমে এবং তার সাথে আন্তর্জাতিক যে ইসলাম বিরোধী চক্র, তাদের সহায়তায় এই মূল প্রোগ্রামটা চলছে। এখন আওয়ামী লীগ সরকার 1996 সালেও তো ক্ষমতায় আসছিল, তখন কেন তারা যুদ্ধাপরাধীর বিচার করে নাই? এর আগে বাংলাদেশের যাকে তারা স্বাধীনতার স্থপতি বলে যে শেখ মুজিবুর রহমান, তিনি তো এই ইস্যুর সুরাহা করে গেছেন। এটা তো একটা নিষ্পত্তি হয়ে গেছে, কমপ্লিটেড ইস্যু। 195 জন যুদ্ধাপরাধী তারা মানে শনাক্ত করছিল, তাদেরকে মুক্তি করে দিছে। আর যাদের বিরুদ্ধে কেস ছিল এবং কোলাবোরেটর ছিল, যাদের ডেফিনেটলি কোনো মামলা ছিল তাদেরকে বিচার হয়েছে, বিচারে তারা শাস্তি পাইছে। তারপরে হলো নির্বিচারে অনেককেই তারা হত্যা করে ফেলছে। রাজাকার, আলবদর, আলশাম যারা ছিল, লিস্টেড ছিল, তাদেরকে তারা তখন হত্যা করে ফেলছে, মেরে ফেলছে। তারপরে হলো যাদের বিরুদ্ধে কেস ছিল, কেসের মাধ্যমে তাদের পানিশমেন্ট দেওয়া হয়েছে। আজকে যাদের নামে কেস দিচ্ছে তাদের নামে বাংলাদেশের কোনো থানায় কোথাও একটা জিডি পর্যন্ত নাই। ওনারা ইসলামী আন্দোলন করছেন, তো এখন আল্লাহ এবং আল্লাহ রসুলের যে পথ এবং কোরআন হাদিসের যে পথ এবং যে জান্নাতের জন্য যারা কাজ করছে, তাদের দ্বারা কখনো এই ধরনের মানবতা বিরোধী অপরাধ সংগঠিত করা এটা সম্ভব নয়। এটা আমরা তো দুনিয়ার বিচারে কাউকে জবাবদিহির জন্য তো আমরা কাজ করি না, আমরা আল্লাহকে জবাব দিতে হবে, আল্লাহকে হাজির নাজের জেনেই তো এই সমস্ত নেতৃবৃন্দ সারাটা জীবন কাজ করে গেছেন। এবং বিগত সংসদে বাংলাদেশ জামাতে ইসলামের দুইজন মন্ত্রী ছিল, আমির এবং সেক্রেটারি জেনারেল, দুইজনেই অত্যন্ত সততার সাথে দায়িত্ব পালন করেছেন এবং তাদের বিরুদ্ধে এক পয়সারও ওই যে অবৈধ যে সামরিক সরকার আসছিল, তত্ত্বাবধায়ক সরকারের নামে মুখোশধারী সেই সরকার, এদের বিরুদ্ধে কোনো মামলা, কোনো ইস্যু, কিছুই, কোনো মানে দুর্নীতির কোনো অপরাধও মানে অভিযোগও তারা আনতে পারে নাই। আজকে যা পুরা জাতিকে বিভ্রান্ত করা হচ্ছে, তাদের টার্গেট হলো যে জামাতে ইসলামীকে মানে সমূলে নির্মূল করতে হবে। এখানে ধরেন যদি ডেফিনেটলি যদি কেউ অপরাধী হয় তাহলে তার নামে মামলা হবে, তার বিচার হবে। আজকে বিচারের আগে মিছিল কেন অমুকের ফাঁসি চাই, রাস্তায় রাস্তায় প্রেশার দেওয়া হচ্ছে কেন? এবং বলা হচ্ছে যে মানে বিচারকে বানচাল করার জন্য। তো বিচার তোমরা করতেছো, এখানে বানচাল করতে যাবে তো? তুমি যখন ডেট দিচ্ছ তখন হাজির হচ্ছে, তখন ইস্যু হচ্ছে, তার সাক্ষীরা সাক্ষী দিচ্ছে। এখানে কেউ তো আর্টিফিশিয়ালি কোনো ব্যারিকেড সৃষ্টি করতেছে এটা তো আমরা দেখতেছি না, বরং সরকারই এটাকে মানে দৃষ্টি অন্যদিকে ইয়া করার জন্য। আর সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হলো যে আমার মনে হয় যে শেখ হাসিনা একেবারে তার বাপের যেই মানে তার বাপের যে ইয়া হয়েছে অপরাধের জন্য যে পানিশমেন্ট তার বাপে পাইছে, এইটার একটা প্রতিশোধ নেওয়ার জন্য সে বাংলাদেশকে ধ্বংস করে দিচ্ছে। বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের ইভেন রাস্তাঘাট, যোগাযোগ, একেবারে সব দিক থেকে বাংলাদেশকে টোটালি পঙ্গু করার জন্য সে একেবারে মানে মিশন নিয়ে বসছে ইন্ডিয়ার। সে বাংলাদেশের চেয়ে সে ইন্ডিয়ার আপন বেশি এবং সে ইন্ডিয়ার হয়ে এখানে কাজ করতেছে। এবং বাংলাদেশ সেনাবাহিনীতেও আমরা শুনছি যে প্যারালাল প্রশাসন ইন্ডিয়ান প্রতিষ্ঠিত আছে এবং এই যে বাংলাদেশের মন্ত্রী পরিষদে সবগুলা হলো ইন্ডিয়ার দালাল। এজন্য আজকে সিচুয়েশনটা বাংলাদেশের এমন যে জামাতি ইসলামী কর্মী এবং সমর্থকরাই হলো বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষাকারী, আর আওয়ামী লীগ হলো বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিকিয়ে দেওয়ার জন্য কাজ করছে। আরেকটি যুদ্ধ হইতে হবে এবং সেই যুদ্ধে মানে দেশপ্রেমিক শক্তি হচ্ছে জামাত ইসলামী এবং বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তি, আর আওয়ামী লীগ হবে ওই মানে ইন্ডিয়ার এবং আন্তর্জাতিক দালাল। এই যে তারাই দালাল রূপে চিহ্নিত হবে এবং তাদেরকে ইতিহাসের রাস্তা করে নিক্ষিপ্ত করতে হবে। আমাদের আর সময় নাই, খুব তাড়াতাড়ি মানে এই যে মানে সরকার থেকে আওয়ামী লীগকে যদি দূর করা না যায় তাহলে বাংলাদেশ চিরতরে রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক সার্বভৌমত্ব সব কিছুর দিক থেকে বাংলাদেশ টোটালি ধ্বংস হয়ে যাবে। এজন্য আমাদেরকে মানে খুব তাড়াতাড়ি আন্দোলনের মাধ্যমে এই সরকারকে হটিয়ে দিয়ে দেশপ্রেমিক জনগণের সরকার বসানোর জন্য আন্দোলন চালিয়ে যেতে হবে। আর আমরা আজকের এই সভা থেকে মানে এই যে যেটা তারা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বলতেছে, এটা হলো আওয়ামী লীগের সাজানো দলীয় একটা ট্রাইব্যুনাল। এখানে আন্তর্জাতিক কোনো মান নাই। এখানে আন্তর্জাতিক এখান থেকে যে আমেরিকা থেকে স্টিফেন র্যাব এবং ইংল্যান্ডের যে মানে আন্তর্জাতিক অপরাধের বিশেষজ্ঞ, তারা যে ক্রাইটেরিয়া দিছে এগুলা কিন্তু বাংলাদেশ সরকার কোনো এক্সিকিউট করে নাই এবং এটা আন্তর্জাতিক মানসম্পন্নও নয়। এখানে আজকে প্রফেসর গোলাম আযমকে যে জামিন দেয় নাই, জামিনের জন্য উচ্চ আদালতে আপিলও করা যাচ্ছে না, আত্মপক্ষ সমর্থন করার স্কোপও নাই। তারা এই যে সাজানো মানে রায়, তারা যে ফাঁসি আগেই থেকেই যেটা মানে ইয়া করে রাখছে, সব করে রাখছে, সেভাবেই তারা বিচার করার জন্য বসে আছে। এখানে সাক্ষী সাবুত এগুলা সবগুলি হলো সাজানো নাটক। আমরা এটা মানি না, বাংলাদেশের জনগণ এটা মানে না। আমরা এটা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং অবিলম্বে বাংলাদেশের শীর্ষস্থানীয় নির্দোষ, নিরপরাধ এবং মানে যারা খুবই চরিত্রবান জাতীয় নেতা প্রফেসর গোলাম আযম সহ আমাদের প্রফেসর মৌলানা মতিউর রহমান নিজামী, দেলোয়ার হোসেন সাঈদী সহ সবাইকে অবিলম্বে মুক্তি দেওয়ার আহ্বান জানাচ্ছি আমরা আজকের এই সভা থেকে। এবং আমরা এই গণবিরোধী সরকারের কার্যকলাপের তীব্র নিন্দা জানাচ্ছি এবং বাংলাদেশে যে মানবাধিকার পদে পদে লঙ্ঘিত হচ্ছে, খুন হচ্ছে, কেউ কারো আজকে বিচারে আইনের কোনো প্রোটেকশন নাই। আজকে যে আমরা দারুণভাবে অসহায়, এই অসহায়ত্ব থেকে আমরা মুক্তি চাই এবং এই জালেম সরকারের বিরুদ্ধে জালেম সরকারের খুব তাড়াতাড়ি অবসান চাই। আমার সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে আমরা বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে স্মরণ করিয়ে দিতে চাই, তোমার পরিণতি যেন তোমার বাবার মতো না হয়। এক নেতা এক দেশ, এক রাতে সব শেষ। প্রিয় ভাইরা, আমাদের সামনে এখন বক্তব্য রাখবেন বিশিষ্ট শিক্ষাবিদ, বিশিষ্ট সমাজসেবক জনাব আব্দুল মান্নান ভাই। আমি ওনাকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই প্রতিবাদ সমাবেশের সম্মানিত সভাপতি এবং উপস্থিত দেশপ্রেমিক জনতা, আজকের এই সমাবেশের স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ প্রমাণ করে দেয় যে বাংলাদেশের মানুষ তথাকথিত যুদ্ধাপরাধের নামে যে প্রহসনের বিচার চলছে, যে ক্যাঙ্গারু ট্রায়াল, ক্যাঙ্গারু কোর্ট, এই কোর্টে বাংলাদেশের মানুষ মানে না, তার প্রমাণ। সম্মানিত জনতা, বাধা বিপত্তি যতই আসুক, একটা জিনিস মনে রাখতে হবে, রাত যদি গভীর হয় সকাল আবার কাছে থাকে। মনে রাখতে হবে সকালও হয়তো আল্লাহ তাআলা আমাদের কাছে রেখেছেন। সম্ভবত এই ঘোর অমানিসার অন্ধকার ভেদ করাটা খুব কাছে এসে গেছে। আমাদের ভাই বলেছেন, বাংলাদেশের দেশপ্রেমিক যারা দেশপ্রেমিক রাজনীতি করে তাদের সকলকে গ্রেপ্তারের আতঙ্কে রাখা হয়েছে, কিন্তু জনগণ জেগেছে। বাংলাদেশের জনগণ এই ইন্ডিয়ার পুতুল শেখ হাসিনাকে প্রত্যাখ্যান করেছে।
তিনি জাতির উদ্দেশ্যে তার 3 বছর ভাষণের ফিরিস্তি গেয়েছেন। তিনি মিথ্যা সত্যের মতো মিথ্যা কথা বলেন। আমি বলতে চাই, বাংলাদেশে একটা লোক বই লিখেছে সত্যের মতো বদমাশ। এ হলো সত্যের মতো বদমাশ, চরম মিথ্যাবাদী, অনর্গল মিথ্যা কথা বলে সত্য মানুষ এতটুকু বলতে পারে না। সম্ভবত দ্বিতীয় বিশ্বযুদ্ধের জার্মান পররাষ্ট্রমন্ত্রী থমাস গোয়েবলসকে তিনি হার মানিয়েছেন। তার চামচারা এই শয়তানকে, এই মানবতার দুশ্মনকে নোবেল খেতাব দেওয়ার জন্য কয়েকজন চামচা নিয়োগ করছে। এর মধ্যে আছে জামালপুরের মির্জা আজম। এটা চিনেন আপনারা? এই বদমাইশটা চিনেন নাই। এই হলো এক রাজাকারের পোলা। ওর বাপ স্বাধীনতা যুদ্ধের সময় ওর নাম রাখছিল গোলাম আজম, অর্থাৎ অধ্যাপক গোলাম আজমের এই পবিত্র নামটা ওর বাপ মহব্বত করে রাখছিল। এই শয়তানে কুড়ে গিয়ে ওই নাম কেটে দিয়েছে। ওর বাপে তৎকালীন চেয়ারম্যান ছিল, তিনি পাকিস্তান।